Hello viewers, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজ আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি অন্যরকম একটি ভিডিও দেখাবো, অনেস্টি কাকে বলে। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন। ভিউয়ার্স, এখন আমি একটি ফার্মের সামনে আসলাম। এখানে আমেরিকাতে যে ফার্মগুলো আছে বা রাস্তার আশেপাশে জিনিসপত্র রেখে দেয় মানুষ, সেটা টাকা দিয়ে নিজের ইচ্ছা মতো যেটা পছন্দ সেই জিনিসটা জাস্ট এখানে মূল্য লেখা থাকে, সেই টাকাটা দিয়ে জিনিসটা নিয়ে যায়। এবং এখানে কোনো সেলস অ্যাসোসিয়েটস বা কোনো লোক থাকে না, যার যার ইচ্ছা মতো প্রয়োজনীয় জিনিস নির্ধারিত টাকা দিয়ে নিয়ে যায়। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি একটি সেই রকমই একটি ছোট্ট দোকান এখানে সামনে রয়েছে, আপনাদের দেখাই। দেখুন এখানে এই স্টোরটি, এখানে এখানে লেখা রয়েছে for sale fresh brown eggs and for sale butter, অর্থাৎ এখানে ডিম এবং বাটার, কিছু বিনও রয়েছে, সবজি, এই বাটারগুলো এখানে রয়েছে এবং এখানে এখানে মূল্য দেওয়া আছে। আমি এখন এখানে আমার এই ডিম দেখে পছন্দ হলো এবং এই যে জেলি জ্যামগুলো রয়েছে এগুলো দেখে পছন্দ হলো, এগুলো আমি নিব। তো আমি দুই ডজন ডিম নিয়েছি। এখানে লেখা আছে put money in coffee container, অর্থাৎ এখানে একটি কফি কন্টেনার রয়েছে, এখানে যে দামটা আমি আমার হবে সেটা ওখানে রাখবো। তো দুই ডজন ডিম এবং দুটো জেলি এখানে সাড়ে তিন ডলার করে। তো এখানে টোটাল আমার মানি আসছে হচ্ছে তেরো ডলার। তো আমি এই তেরো ডলার মানি এখন এখানে রাখলাম, এই কন্টেনারে এখানে এই যে রাখলাম। আর এই দুই ডজন ডিম এবং দুটো দুটো জ্যাম এটা আমি নিলাম, আমি মানিটা এখানে রেখে গেলাম। এখানে কিন্তু কোনো লোক নাই, জাস্ট এই জিনিসগুলো রাখা এবং এখানে লিখে রাখা আছে, সেই টাকা দিয়ে আমি জিনিসগুলো নিলাম। ভিউয়ার্স, আপনাদের যে দোকানটি দেখালাম এমনি ধরনের আরও অনেক দোকান এই রাস্তার ধার দিয়ে আছে। আমরা যেতে যেতে যদি আরও কিছু দোকান এরকম পাই তাহলে আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমরা আরও একটি দোকান এখানে পেলাম একই ধরনের, যেখানে রয়েছে বেকড গুডস, অর্থাৎ বেকারি জাতীয় বিস্কিট বা কেক এই জাতীয় খাদ্যদ্রব্য এবং এখানে ক্যানে যে প্রক্রিয়াজাত বস্তুগুলো আছে সেগুলো এখানে রাখা আছে, একই সিস্টেম। এখানে বিভিন্ন ধরনের জিনিসগুলো রয়েছে, সেগুলো আমি আপনাদের এক এক করে দেখাচ্ছি। এখানে রয়েছে ফালুদা, এটা চকলেট, এছাড়া রয়েছে এই যে জ্যাম জেলি, যেটা আমরা আগে আপনাদের দেখিয়েছি আগের দোকানে। এখানে রয়েছে স্ট্রবেরি এবং রাসবেরি জ্যাম, এছাড়া রয়েছে পিচ জ্যাম। আর এই যে দেখছেন এটা হচ্ছে জুকিনি রেলিশ, এটা থ্রি থ্রি ডলার করে। আর এই যে পপকর্ন রয়েছে, এখানে কিছু বেকারির বিস্কিট রয়েছে এবং এই সুইট পিকল, এগুলো প্রক্রিয়া প্রক্রিয়াজাত করা। এগুলো হচ্ছে আপনার এমনভাবে করে রাখা যে যেগুলো নষ্ট হয় না। এবং এখানে এই যে টাকা রাখার বক্সটা রয়েছে, এখানে আপনারা দেখুন যারা এই জিনিসগুলো কিনছে তারা এখানে টাকা রেখে গেছে। আর আমরা আগেরটাতে দেখালাম আপনাদের, ওখানে ডিম ছিল, কিছু শিম ছিল এবং জ্যাম জেলি ছিল। এটা হচ্ছে বেকারি জাতীয় এবং সাথে কিছু জ্যাম জেলিও আছে। এমনি ধরনের আরো অনেক অনেক দোকান এরকম রাস্তার পাশ দিয়ে থাকে।
বন্ধুরা, আপনারা দেখলেন আমেরিকাতে দোকানদার ছাড়াও রাস্তার পাশের দোকানগুলোতে কিভাবে জিনিসপত্র বিক্রি হয়। এতক্ষণ ধরে যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।